কখনো ভেবে দেখেছেন, quantum ফিজিক্সের কঠিন সব অঙ্ক যদি ক্রিকেটের মাঠের মতো সহজ হয়ে যেত? আচ্ছা, আজ আমরা ঠিক সেটাই করতে চলেছি। আমরা শিখব সেই বিশেষ ভাষা যা quantum জগতের সব গোপন রহস্য আমাদের সামনে জলের মতো সহজ করে তুলে ধরবে। তো আজকের খেলাটা আমরা কিভাবে খেলব, চলুন দেখে নিই আমাদের গেম প্ল্যান। এই রোডম্যাপটা আমাদের বুঝতে সাহায্য করবে যে কিভাবে একটা quantum সিস্টেমকে ঠিকঠাক প্রশ্ন করে তার থেকে একটা পাকা উত্তর বের করে আনা যায়, একদম একটা সাকসেসফুল ক্রিকেট ম্যাচের মতো। আসুন একটা দারুণ জিনিস দিয়ে শুরু করা যাক। ভাবুন তো, একটা quantum কণা বা কিউবিট শুধু জিরো আর ওয়ানের বাইনারি দুনিয়ায় আটকে নেই। এটা বরং একটা ক্রিকেট বলের মতো, যেটা হাওয়ায় এমনভাবে ঘুরছে যে এটা একই সঙ্গে লেগ স্পিন এবং অফ স্পিন দুটো অবস্থাতেই আছে। যতক্ষণ না বলটা পিছে পড়ছে, এর আসল স্পিন বলাটা কিন্তু অসম্ভব। quantum ফিজিক্সে একেই বলে সুপারপজিশন। আর আসল রহস্যটা তো এখানে। আমরা খালি চোখে দেখেই এর অবস্থাটা জানতে পারি না, কারণ যে মুহূর্তে আমরা ওটাকে মাপতে যাই, ওটা যে কোনো একটা নির্দিষ্ট অবস্থায় ভেঙে পড়ে, যাকে বলে কোল্যাপস করা। তাহলে প্রশ্ন হল, আমরা কিভাবে এই রহস্যময় বলের স্পিন মাপব, যদি মাপার চেষ্টাটাই ওর অবস্থা পাল্টে দেয়? তো এই রহস্যটা সমাধান করার জন্য আমাদের একটা স্পেশাল টুল লাগবে, তাই না? ওয়েল, quantum মেকানিক্সে সেই টুলটাই হলো একটা অপারেটর। আচ্ছা, সবার আগে আমরা ঠিক কি মাপার চেষ্টা করছি? quantum সিস্টেমের যে কোনো ভৌত বৈশিষ্ট্য যেটা মাপা সম্ভব, যেমন ধরুন বলটার স্পিন কোন দিকে, সেটাকেই বলা হয় অবজারভেবল। তাহলে quantum সিস্টেমে যে বৈশিষ্ট্যটি আমরা মাপতে চাই, তাকে কি বলা হয়? আর ঠিক ওই অবজারভেবলটা মাপার জন্য যে ম্যাথমেটিক্যাল অ্যাকশনটা আমরা নিই, সেটাই হলো অপারেটর। সহজ কথায় এটা হলো সেই ব্যাট যেটা দিয়ে আমরা ওই quantum বলের সাথে ইন্টারঅ্যাক্ট করি। তো সেই অবজারভেবল মাপার জন্য যে গাণিতিক টুল আমরা ব্যবহার করি, তার নাম কি? আর এখানেই ক্লাসিক্যাল আর quantum দুনিয়ার মধ্যে আসল ফারাকটা বোঝা যায়। দেখুন, আমাদের চীনা জগতে একটা ক্রিকেট বলকে দেখলে তার স্পিন কিন্তু পাল্টে যায় না, কিন্তু quantum জগতে মাপার কাজটাই একটা অ্যাক্টিভ ইন্টারঅ্যাকশন। মানে অপারেটর ব্যাট দিয়ে বলটাকে হিট করলেই ওটা একটা নির্দিষ্ট অবস্থায় চলে আসে, সিস্টেমটাই মৌলিকভাবে পাল্টে যায়। তাহলে বলুন তো, একটা quantum সিস্টেমকে প্রশ্ন করার জন্য আমরা কোন টুলটা ব্যবহার করি? বেশ, প্রত্যেকটা অপারেটর ব্যাটের তো একটা নিজস্ব ডিজাইন আর খেলার নিয়মকানুন থাকবে, তাই না? সেই নিয়মকানুনের বইটাই হলো একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটাই হলো অপারেটরের গাণিতিক ডিএনএ। মানে এটাই আমাদের পরিষ্কারভাবে বলে দেয় যে অপারেটরটা কিউবিটের স্টেট ভেক্টরকে ঠিক কীভাবে প্রভাবিত করবে। অপারেটরের নিয়মকানুন যে সংখ্যার গ্রিডে লেখা থাকে, তাকে আমরা কি বলি? এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা হলো, এই তিনটে পাউলি ম্যাট্রিক্স হলো quantum জগতের তিনটে ফান্ডামেন্টাল স্ট্রোক, যা আমরা একটা কিউবিটের ওপর খেলতে পারি। যেমন ধরুন, পাউলি এক্স একটা বিট ফ্লিপ করে, মানে শূন্যকে এক আর এককে শূন্য বানিয়ে দেয়, ঠিক যেন একটা অ্যাগ্রেসিভ কাভার ড্রাইভ যেটা বলের দিকটাই পুরোপুরি পাল্টে দেয়। অন্যগুলো আরও সূক্ষ্ম কাজ করে। এই তিনটেই কিন্তু সব সিঙ্গেল কিউবিট অপারেশনসের ভিত্তি।
অলরাইট, তো আমাদের হাতে ঘুরন্ত বল মানে কিউবিট স্টেট আছে, আর আমাদের ব্যাট মানে অপারেটর ম্যাট্রিক্সও রেডি। এবার আসল হিটটা করার সময়, দেখা যাক কি হয়। এই পুরো ব্যাপারটা আসলে চারটে সহজ স্টেপে হয়। প্রথমে কিউবিটটা সুপারপজিশন অবস্থায় আছে, এরপর আমরা অপারেটর দিয়ে তাকে হিট করি, আর ঠিক তখনই অবস্থাটা কোল্যাপস করে একটা বিশেষ অবস্থায় চলে আসে যার নাম আইগেনভেক্টর। এটা হলো বলের ফাইনাল নির্দিষ্ট রাস্তা, আর এই পরিমাপ থেকে আমরা যে পাকাপোক্ত সংখ্যাটা পাই সেটাই হলো আইগেন ভ্যালু, মানে আমাদের স্কোর করা রান। আইগেনভ্যালু সমীকরণটা মনে রাখার এটা একটা খুব সহজ উপায়। অপারেটরের অ্যাকশনটা আমাদের ওই সংশ্লিষ্ট স্টেট এর জন্য একটা লেবেল বা ভ্যালু দেয়। তার মানে আসল কথাটা কি দাঁড়ালো? আমাদের পরিমাপের পর আর কোনো ধোঁয়াশা নেই, কোনো সুপারপজিশন নেই। আমরা পাই একটা সলিড নির্দিষ্ট সংখ্যা, যেমন প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান। তো বলুন, পরিমাপের পর যে নির্দিষ্ট উত্তরটা আমরা পাই তার নাম কি? চলুন এবার অপারেটরের স্কোর কার্ডটা একটু দেখে নিই, মানে এর কিছু জরুরি প্রপার্টিজ যা আমাদের জানতেই হবে। এগুলো অনেকটা একজন খেলোয়াড়ের স্ট্যাটসের মতো। এই স্লাইডে কিছু জরুরি টার্মস আছে, যেমন ধরুন হার্মিশিয়ান অপারেটর খুব গুরুত্বপূর্ণ, কারণ এদের আইগেন ভ্যালু সবসময় বাস্তব সংখ্যা হয়। এটা তো খুবই স্বাভাবিক, কারণ আমরা তো আর কাল্পনিক রান পেতে পারি না। আর ইউনিটারি অপারেটর সময়ের সাথে quantum স্টেটের পরিবর্তনকে দেখায়, কিন্তু সিস্টেমের মোট সম্ভাবনাকে এক রাখে। এখানকার প্রত্যেকটা শব্দই quantum জগতের গাণিতিক সরঞ্জামগুলোর এক একটা মৌলিক আচরণ বর্ণনা করে। ট্রেস জিনিসটা কি সেটা মনে রাখার জন্য একটা দারুণ বাংলা কৌশল আছে। শুধু ভাবুন, ট্রাকের সেন্টার লাইন বরাবর যোগ, মানে একটা ম্যাট্রিক্সের কর্ণ বা ডায়াগোনাল বরাবর সংখ্যাগুলোকে যোগ করে দিলেই হলো। তাহলে চলুন পুরো গোয়েন্দা গল্পটা একবার ঝালিয়ে নিই। আমরা শুরু করেছিলাম একটা quantum রহস্য, মানে একটা কিউবিট দিয়ে। তারপর তদন্তের জন্য একটা টুল মানে অপারেটর বা ম্যাট্রিক্স ব্যবহার করলাম, আর শেষে একটা সূত্র পেলাম যেটা হলো আইগেন ভ্যালু। এবার শেষ কথাটা বলি, এটা শুধু কিছু অঙ্ক বা ফর্মুলা নয়, এটা হলো ভবিষ্যতের ভাষা। মলিকিউল সিমুলেট করে নতুন ওষুধ বানানো থেকে শুরু করে আনব্রেকেবল ক্রিপ্টোগ্রাফি তৈরি করা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সুপারচার্জ করা পর্যন্ত, এই ম্যাট্রিক্স আর অপারেটরই হলো সেই টুলকিট। এটা বোঝা শুধু পরীক্ষা পাশ করার জন্য নয়, এটা আসলে ভবিষ্যতের টেকনোলজির ভাষায় কথা বলতে শেখা। আসল প্রশ্ন হল, এই ভাষাটা শিখে আগামীর কোন বড় সমস্যার সমাধান করা হবে?